আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের 2 নম্বর কোয়েশ্চেনে পত্র অথবা দরখাস্ত আসবে। এই ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে খুব সহজে দরখাস্ত লিখবে, কোন নিয়মে দরখাস্ত লিখলে এখানে 10 নম্বরের মধ্যে 10 নম্বরই দিবে শিক্ষক। সম্পূর্ণ নিয়ম তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। এখানে দরখাস্ত লেখার ক্ষেত্রে প্রথমে এদিকে যে রুলটা দিবে, এটা সোজা করে একটা রুল দিবে এবং এখানে প্রত্যেকটা লাইন এই সমান জায়গা থেকে শুরু করবে। প্রত্যেকটা লাইন কিন্তু সমান জায়গা থেকে শুরু হয়েছে, তার মানে দেখতে যেন এই প্রত্যেকটা লাইন সমান মনে হয়, এরকমভাবে দরখাস্তটা লেখা শুরু করবে। প্রথমে লিখবে বরাবর। এখানে যদি প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত দেওয়ার প্রয়োজন হয়, এখানে লিখবে প্রধান শিক্ষক। এখানে থানা এবং জেলা নাম লিখবে এবং এর উপরে তোমার স্কুলের নাম লিখবে। যদি প্রশ্নের মধ্যে যে কোনো একটা স্কুলের নাম দেওয়া থাকে তাহলে সেই স্কুলের নামটা লিখবে, আর যদি প্রশ্নের মধ্যে কোনো স্কুলের নাম দেওয়া না থাকে তাহলে তুমি যে কোনো একটা স্কুলের নাম দিয়ে দিবে। যেমন আমি লিখেছি বরাবর প্রধান শিক্ষক, গোয়াইনঘাট উচ্চ বিদ্যালয়, গোয়াইনঘাট, সিলেট। এখানে আমার থানা এবং জেলার নাম লিখেছি। তারপর এখানে বিষয়, যে বিষয়ে পরীক্ষায় দরখাস্ত আসবে সে বিষয়টা এখানে লিখে দিবে। তারপর এখানে লিখবে জনাব সবিনয় বিনীত নিবেদন, এই যে লেখার পর এখানে একটা কমা দিবে, আমি মাহমুদ হাসান, এখানে নামটা লিখবে। প্রশ্নের মধ্যে যদি কোনো নাম দেয়া থাকে তাহলে সেই নামটা এখানে লিখবে। আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র, আমার পিতা একজন সরকারি চাকরিজীবী, তার বর্তমান কেন্দ্রস্থল অথবা কর্মস্থল বদলে হওয়ায় আপনার বিদ্যালয়ে অধ্যয়ন করা সম্ভব হচ্ছে না। এরকম যে বিষয়টা সম্পর্কে দরখাস্ত লেখার প্রয়োজন হবে সেই বিষয়টা এরকম সুন্দরভাবে এখানে লিখে দিবে। তারপর এখানে লিখবে, এখানে একটু জায়গা খালি রাখবে, খালি রাখার পর এখানে নিচে লিখবে অতএব, তারপর এখানে একটা কমা দিবে, মহোদয় নিকট আকুল প্রার্থনা, আমার উপরোক্ত সমস্যার বিষয়টি বিবেচনা করে সকল বকেয়া বেতন ও ফি পরিশোধপূর্বক আমাকে ছাড়পত্র প্রদানের জন্য আপনার সদয় মর্জি কামনা করছি। এখানে একটু জায়গা খালি রাখবে, রাখার পর এখানে শেষে লিখবে বিনীত আপনার একান্ত বাধ্যগত ছাত্র অথবা ছাত্রী, এখানে নাম, শ্রেণী, বিভাগ, সায়েন্স, আর্টস নাকি কমার্স লিখে দিবে। তারপর নিচে রোল নাম্বার লিখে দিবে। এভাবে এই যে নিয়ম রয়েছে এই নিয়মের দরখাস্ত খুব সহজে লিখতে পারবে এবং এরকম নিয়ম সঠিক রেখে দরখাস্ত লিখলে ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় পূর্ণ নম্বর পাবে।